আসসালামু আলাইকুম সুধী দর্শক শ্রোতা, 10 বছর পর মুখ খুললেন ওয়ার্কার্স পার্টির সভাপতি rashed khan menon. তিনি যা বলছেন এটা কি সত্য ঘটনা, নাকি তিনি না পাওয়ার বেদনা থেকে এমন অভিযোগ করছেন সরকারের বিরুদ্ধে? বিষয়টি ভেবে দেখার সময় এসেছে। তিনি বলেছেন, গত 10 বছরে নিচের তলা থেকে শুরু করে উপর তলা পর্যন্ত সবাই লুটপাট করেছেন। বড় জানতে ইচ্ছে করছে, তিনিও তো গত 10 বছর মন্ত্রী ছিলেন, তিনি কি তখন উপরতলায় ছিলেন না? যদি সেটা উপরতলা হয়ে থাকে তাহলে তিনিও কি এই লুটপাটের সাথে জড়িত ছিলেন? যদি নাই থাকতেন তাহলে বিগত 10 বছরে তিনি এই দুর্নীতির তথ্য জনগণের সামনে তুলে ধরেননি কেন? এবার তৃতীয় মেয়াদে মন্ত্রিত্ব না পেয়েই কি তিনি সরকারের বিরুদ্ধে অপবাদ রটাচ্ছেন? rashed khan menon সাহেব যে ধোয়া তুলসী পাতা নয়, সেটা সাম্প্রতিক সময়ের আলোচিত সমালোচিত ক্যাসিনো কেলেঙ্কারিতে বেরিয়ে এসেছে। তিনি ঢাকা ৮ আসনের গত 3 মেয়াদের জনপ্রতিনিধি বা সংসদ সদস্য। এই এলাকার একটি নামকরা ক্লাব হলো ফকিরেরপুল ইয়ং মেন্স ক্লাব। এই ক্লাবের সভাপতি তিনি। এই ক্লাবে চলত অবৈধ ক্যাসিনো খেলা, মদ এবং নারী দেহ ব্যবসা। থলের বিড়াল যখন বেরিয়ে এলো তখন তিনি খোলস থেকে বেরিয়ে এসে বলছেন, ভেতরে যে ক্যাসিনো চলতো এটা আমার জানা ছিল না। দর্শক শ্রোতা, চিন্তা করুন, তিনি এই ক্লাবের সভাপতি এবং সংসদ সদস্য। তার সবচেয়ে বড় পরিচয় হলো তিনি একজন তুখোড় মার্কস লেনিনবাদী বাম রাজনীতিবিদ। তিনি এমন অবুঝ বালক নন যে তাকে যা বোঝানো হয়েছে তিনি তাই বুঝেছেন, নিজের তেমন কোনো বিবেক বুদ্ধি এখনো হয়নি। নিশ্চয় তিনি জেনে বুঝেই সেখানে সভাপতির দায়িত্বে ছিলেন এবং দেশের আইন বিরোধী কার্যকলাপে জড়িত ছিলেন। একই সাথে jubolig neta Khaled Mahmud Bhuiyan নিকট থেকে ক্যাসিনো বকশিস নিয়েছেন। যদি তিনি সত্যিকার অর্থে এই বিষয়টি না জেনে থাকতেন তাহলে এমন একটি অপরাধী কর্মকাণ্ড যখন তার সভাপতি থাকা অবস্থায় ঘটেছে তখন নিজ দায়িত্ব পালনে ব্যর্থতার জন্য তিনি জাতির কাছে প্রকাশ্যে ক্ষমা চাইতে পারতেন। সেটাও তো তিনি এখন পর্যন্ত করেননি। উপরন্তু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার জিরো টলারেন্স অভিযানে যখন রাঘব বোয়ালরা ধরা পড়ছে তখন তিনি দৃষ্টিভঙ্গি ভিন্ন খাতে প্রবাহিত করার লক্ষ্যে বিগত 10 বছরের লুটপাটের কথা বলছেন। বিগত বছরগুলোতে দেশে কি পরিমাণ দুর্নীতি হয়েছে সেটা দেশবাসী ভালোভাবে জানে এবং ক্ষমতার ভাগিদার হিসাবে আপনিও সেই দুর্নীতির সঙ্গী। তিনি বলেছেন, দুর্নীতির মূলোৎপাটনের জন্য 14 দল গঠন করা হয়েছিল, অথচ সেই লক্ষ্য অর্জন হয়নি। আপনার যদি সৎ সাহস থাকে এবং ন্যায়ের পক্ষে থাকতে চান তাহলে যে জোট লক্ষ্য হাসিলে ব্যর্থ হয়েছে সেরকম জোট এখনো অটুট রেখেছেন কেন? জোট থেকে বেরিয়ে আসুন এবং সাধারণ জনগণের পাশে থাকুন। জানি আপনি এবং হাসানুল হক ইনু সাহেবরা কখনো সেটা করতে পারবেন না, কারণ আগামীতেও এই নৌকায় চড়েই তো নির্বাচনী বৈতরণী পার হতে হবে। এই জন্য আওয়ামী লীগ থেকে কখনো বেরিয়ে আসতে পারবেন না।
আর যদি বেরিয়ে আসেন তাহলে কয়টি ভোট পাবেন সেটি আপনারা যেমন জানেন তেমনি পুরো দেশবাসীও জানে। তাই বলবো, জোটে থেকে জোটের বিরোধিতা করবেন এমন মুনাফিকি আচরণ পরিহার করুন। সত্য, সুন্দর এবং ন্যায়ের পক্ষে থাকুন, তাহলে কেবল এসব বক্তব্য আপনাদের মুখে মানাবে। শুধু দর্শক শ্রোতা, রাশেদ খান মেননের বক্তব্যটি আপনাদের জ্ঞাতার্থে হুবহু পড়ে শোনাচ্ছি। ওয়ার্কার্স পার্টির সভাপতি সাবেক মন্ত্রী rashed khan menon এমপি বলেছেন, গত 10 বছরে দেশের নিচের তলা থেকে শুরু করে উপরতলা পর্যন্ত শুধু লুট লুট আর হরিলুট হয়েছে। টিআরের গম লুট, রাস্তার ইট লুট, প্রকল্পের টাকা লুট, জিডিপির টাকা লুট, বড় বড় প্রকল্পে লুটপাট হয়েছে। তিনি শনিবার বেলা 11টায় শহীদ আলতাফ মাহমুদ অডিটোরিয়ামে মুলাদী উপজেলা ওয়ার্কার্স পার্টির সম্মেলনে প্রধান অতিথির বক্তব্যে একথা বলেন। এ সময় তিনি আরো বলেন, দেশের দুর্নীতির মূলোৎপাটনের জন্য 14 দল গঠন করা হয়েছিল। সেই দলের নেতৃত্ব দিচ্ছেন বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কিন্তু গত 10 বছরে আমরা সেই লক্ষ্য অর্জন করতে পারিনি। আমরা দেশের উন্নয়নের জন্য অনেক বড় বড় প্রকল্প করেছি, সেই বড় বড় প্রকল্পে বড় বড় দুর্নীতি হয়েছে। বালিশ ক্রয়, বালিশের কভার, বালিশ নিচতলা থেকে কক্ষে উঠাতে খরচের নামে দুর্নীতি হয়েছে। তিনি বলেন, শুধুমাত্র কয়েকটি ক্যাসিনো জুয়া বন্ধ করলেই হবে না, দেশের সকল পর্যায়ে অনিয়ম ও দুর্নীতি বন্ধ না করলে স্বাধীনতার লক্ষ্য উদ্দেশ্য বাস্তবায়ন সম্ভব হবে না। এছাড়া দেশের উন্নয়নে নারীদের সম্পৃক্ত করতে হবে। ধর্ষণ, নারী নির্যাতন বন্ধ করে তাদের সামনে এগিয়ে যাওয়ার পথ করে দিতে হবে। যারা মাথার ঘাম পায়ে ফেলে কাজ করে তাদের সম্মান দিতে হবে, তাহলে দেশ কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবে। দর্শক, এ ছিল rashed khan menon সম্পর্কে আমাদের মূল্যায়ন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।